পঞ্চম প্রতিষ্ঠা দিবস আমরা সেই প্রতিষ্ঠা দিবসকে কলকাতার রাজপথে উদযাপন করব এই প্রতিষ্ঠা দিবসটির সামনে রেখে অধিকার সমাবেশে ডাক দেওয়া হয়েছে বর্তমান রাজ্যে নারী সুরক্ষার জন্যে ওবিসি অধিকারের দাবিতে এবং অকা ভোটে সম্পত্তি অধিকার এবং দ্রব্যমূল্য বৃদ্ধির হয়েছে তার দাবিতে এই সমস্ত বিষয় নিয়ে আজকে কলকাতার সমাবেশ আমরা আমরা এই হাতিশালায় আমাদের প্রতিষ্ঠা দিবস সালের জানুয়ারি এখানে আমাদের কয়েকজন কর্মীকে করেছিল আমাদের বিধায়ক সাহেবকে জেলে রেখেছিল আমাদের একশোর অধিক কর্মীকে জেলে রেখে আমাদের দলকে আটকানো যায় আজ ভাঙড়ের মাটিতে দু হাজার পঁচিশে যে মানুষের আবেগ উৎপাদরের মানুষের যে উৎসবের মেঘাকে যেভাবে তারা সেজে উঠেছে আমরা এতে করে পরিষ্কার আগামী ছাব্বিশে বিধানসভায় আমাদের ভাঙড়ের মানুষ আমাদের দু হাত ঘরে আশীর্বাদ দিয়ে আগামী দিন আমাদের ভাঙড় থেকে ফের বিধায়ক নির্বাচিত করে হ্যাঁ প্রশাসন যথেষ্ট তারা বিভিন্ন জায়গায় টহলদারি দিয়েছে আমরা কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো যেভাবে বিগত দিন আমাদের প্রতিষ্ঠা দিবস বা অন্যান্য মেডিং সেটিংয়ে যেভাবে ডিস্টার্ব করে এবছরেও বছরেরও অনেকটাই কম সেখানে কলকাতা পুলিশ অনেকটাই নজরদারি রেখেছে এখন পর্যন্ত ভ্রমণের কোনো অশান্তি হয়েছিল আমাদের চালতিপড়িয়া অঞ্চলের কৃষ্ণমাটি গত রাত্রে আমাদের কয়েকজন কর্মীকে ধুমকি চমকানি এবং লাক্তি কয়েকটা খুলে দেওয়ার হয়েছিল তারপরে যথারীতি আমরা থানাকে জানাই থানায় এসে যথারীতি হয়েছিল আজকে কতজনের পারমিশন আছে আজকে পারমিশন মামল্লা হাইকোর্ট একটা দিয়েছে কিন্তু তার ফের শুনানি আছে শুনানি হবে আর আমাদের অলরেডি প্রস্তুতি আজ কয়েক মাস ধরে আমরা রাজ্য জুড়ে ইন্ডিয়ান সেক্যুলার ফান্ডের পঞ্চান্ত অপেক্ষা দিবসের সামনে রেখে আমাদের কর্মীরা বিভিন্ন প্রচার প্রচারের মাধ্যমে আবেগ ভরা ভালোবাসা নিয়ে তারা তাদের স্বার্থ অনুযায়ী সবাই তৈরি অর্থাৎ পারমিশন তো আছে অবশ্যই আমরা সেদিকটা খেয়াল রাখবো কিন্তু পারমিশান যদি আগে শাখা দিত তারপরে আমরা সেই সিস্টেমটা মেনে নিতাম কিন্তু যেটিও অল্প টাইমের মধ্যে দিয়েছে আমরা সব কিছু অ্যারেঞ্জ করে ফেলার পরে আমরা কলকাতায় আসছি কিন্তু যে নিষেধাজ্ঞা আছে সেটা আমরা মাথায় রাখবো কর্মীরা যাতে সঠিকভাবে ফিরে আসতে পারে যাচ্ছে তাহলে ভালোভাবে যাতে সঠিকভাবে ফিরে আসতে পারে তার জন্য আপনারা কী কী ব্যবস্থা অবশ্যই আমরা আছি কর্মীদের পাশে সদা সর্বদা আছি ভাঙড়ের কোনো কর্মীর গায়ে বা কোনো কর্মীর প্রতি যদি আঘাত আসে তার বিরুদ্ধে ফের আমরা ভাঙড়ের রাস্তায় থাকবো ভাঙড়ের মানুষের সাথে আমরা আছি থ্যাংক ইউ থ্যাংক ইউ